কিছু কিছু চায়ের দোকানে চা খেয়ে আমাদের মনে হয় যে চায়ের মধ্যে এমন কি মশলা মেশানো হয় যার জন্য টেস্ট এত ভালো হয়। বাড়িতে এত ভালো করে চা তৈরি করলেও কেন টেস্ট ওই রকম আসে না। আজকের ভিডিওতে মশলা চা কী করে তৈরি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি মশলা চায়ের রেসিপিটা খুব ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি বেলু, বেলুস কিচেনে স্বাগত। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ এলাচ। এরপর আমরা ছোটো চামচে এক চামচ লং দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে এক চামচ দারচিনি ব্যবহার করছি। এখানে আমরা মৌরি ব্যবহার করব। দু চামচ এখানে মৌরি দিতে হবে। দু চামচ মৌরি এখানে আমি দিয়ে দিলাম। এরপর এখানে আমি হাফ চামচ গোলমরিচ নিয়ে নিচ্ছি। এরপর পাঁচ থেকে ছটা তেজপাতা এখানে নিয়ে নেবেন। তেজপাতাগুলো ছোট করে টুকরো করে কেটে নেবেন, তারপর দিয়ে দেবেন। এরপর আমি এখানে শুকনো আদা ব্যবহার করছি। চা মশলা তৈরি করার জন্য শুকনো আদাটা অবশ্যই নেবেন, নাহলে পারফেক্টভাবে চা মশলাটা তৈরি হবে না। এরপর এখানে আমি একটা সুপারি ব্যবহার করছি। সুপারিটা টুকরো করে দিয়ে দেবেন। এরপর এখানে আমি সাত থেকে আটটা শুকনো তুলসীর বীজ ব্যবহার করছি। আপনারা যদি তুলসীর বীজ না পান তাহলে শুকনো তুলসীর পাতা এখানে ব্যবহার করতে পারেন। চায়ের মশলা তৈরি করার জন্য যে পরিমাপটা বললাম সেটা অবশ্যই ঠিক রাখবেন। সব উপকরণ কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে পাঁচ থেকে ছ মিনিট এটা ভেজে নেবেন। মশলাটা নাড়াচাড়া করার সময় দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এই মশলার রঙটাও কিন্তু অনেকটা পাল্টে যাবে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। মশলা ভাজা আমাদের কমপ্লিট, এখানে তুলে রেখে নিয়েছি। এই সব উপকরণ আমি শিল দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে মেশিনে গুঁড়ো করে নিতে পারেন। এইভাবে গুঁড়ো করে পাউডার তৈরি করে নিতে হবে একটা। দেখেন খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা এইভাবে গুঁড়ো করে নেবেন। এবার মশলাটা আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আমি এবার চা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মশলাটা আপনারা কখন ব্যবহার করবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি জল। এখানে আমি দু কাপ জল ব্যবহার করব। এরপর আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিলাম। এরপর আপনারা স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। তারপর এখানে চা পাতি দিয়ে দিচ্ছি আমি এখানে।
ভালো করে চাটা তৈরি করে নেবেন।
কমাই দে, ওরকম করে চাপ নেই।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা চায়ের মধ্যে কালার এসেছে। বন্ধুরা, এখানে আমার চা তৈরি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি তিন কাপ চা তৈরি করছি, তার জন্য ছোটো চামচে তিন ভাগের এক ভাগ এখানে মশলা দিয়ে দিচ্ছি। আপনারা সঠিকভাবে পরিমাণটা দেবেন, না হলে চাটা কড়াভাবে তৈরি হবে। মশলা দিয়ে দেওয়ার পর চাটা ভালোভাবে একবার ফুটিয়ে নেবেন, এরপর বন্ধ করে দেবেন গ্যাসটা। এরপর আমি ছাঁকনা দিয়ে চাটা ছেঁকে নেব। এই মশলা চাটা খেলে আপনাদের মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, সর্দি, কাশি ইত্যাদি সব ঠিক হয়ে যাবে। একবার অবশ্যই এই মশলা চায়ের রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা যে মশলা চায়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।